আজকে আমাদের একটা ছাদ ঢালাইয়ের কাজ চলছে। ছাদের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্লক। এই যে আমরা ব্লক দিয়ে রাখছি, আসলে ছাদের রড কভারিংগুলোই সবচেয়ে বেশি প্রয়োজন আর কি, বেশি দরকার। এজন্য আপনারা আপনার বাড়ি বানানোর সময় ব্লক অবশ্যই চেক দিয়ে নেবেন। কারণ হচ্ছে রড ক্লিয়ার কভার না থাকলে অতি দ্রুত বিল্ডিং নষ্ট হয়ে যায়। আমি অনেক দেখেছি আপনারা অনেক মানুষ টাকা দিয়ে বাড়ি বানান, কিন্তু কাজের খোঁজ নেন না। এসব বিষয়গুলো একটু ছাদ ঢালাই দেওয়ার দিন দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আস্তে গড়ে ধরো, গড়ে ধরে এখান ধরে এক হাত দিয়ে মারো, মানে আস্তে রিল্যাক্স মারো। যেখানে মারবা সেখানে একটু সময় ধরে রাখবা। এই অত ভারী মানুষ উঠলে তো সমস্যা রে। এই কেরাঙ্গের এই রডে বাজিন পাড়া মারিস নি, বেকা হয়ে যাবে। খালি ভীমির রডে রডে পা দিবে এটা সব। ওই ভীমির রড জমিন জমিন দেওয়া সেমিন সেমিন যাবে, ওর মধ্যে যাওয়ার দরকার নেই। না তা লাগবে না আমার। অনেকদিন পরে আজকে আবহাওয়া মনে হচ্ছে কাজের খুব ভালো যাবে, বৃষ্টি হচ্ছে। ঠিক আছে।